স্পেশালি 18ই সেপ্টেম্বরের পর থেকে, শুক্র সঞ্চারের পর থেকে মিথুনের ইমপ্রুভমেন্ট হবে। কর্মক্ষেত্রের স্টেবিলিটি বাড়বে, নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। একটি বিশেষ ক্ষেত্র নিয়ে আমরা বলবো, সেটি হলো প্রেম ভালোবাসা। দীর্ঘদিন ধরে প্রেমের চেষ্টা করে আসছেন, কোনো একটা মানুষকে ভীষণভাবে ভালোবাসেন আপনি, কিন্তু সেই মানুষটিকে কনভিন্স করতে পারছেন না, প্রপোজ করবার ক্ষেত্রে বাধা আসছে। এখন কিন্তু তাকে প্রপোজ করবার জন্য আদর্শ সময়, নিশ্চিন্তে প্রপোজ করতে পারেন মিথুন রাশি মিথুন লগ্নের মানুষরা। মিথুন রাশিতে এই সময় মঙ্গল অবস্থান করে থাকবেন এবং হঠাৎ করে কোনো বিপদে জড়িয়ে যাওয়া, বিশেষ করে কোনো আইনি জটিলতায় জড়িয়ে যাওয়া, তার একটা সম্ভাবনা কিন্তু সৃষ্টি হতে পারে। আয় বাড়াতেই হবে, আয় বাড়িয়েই ছাড়বো, এরকম একটা মেন্টালিটি মিথুনের ক্ষেত্রে কাজ করবে। নবম ভাবে শনি বক্রী, দশম ভাবে রাহুর অবস্থান। এই সময় কিন্তু কর্মক্ষেত্রে আপনাকে ডিস্টার্ব করবার জন্য কিছু মানুষ বেশ উৎসাহী হয়ে উঠতে পারেন। পুরনো কোনো সম্পর্ক আবার জীবিত হয়ে উঠবার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। পুরনো প্রেমিক প্রেমিকা আপনার জীবনে ফিরে আসতে পারেন। মাতৃকুলে আপনার গ্রহণযোগ্যতা বাড়বে। আশেপাশের বন্ধু বান্ধব আপনার সমস্ত বিপদে আপনার হয়ে ঝাঁপিয়ে পড়বেন। সমাজ কল্যাণমূলক কিছু কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। যারা শিল্প চর্চা করেন, যারা ক্রিয়েটিভ মানুষ, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা থেকে মুক্তির সুযোগ রয়েছে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আলোচনা করব আমরা রাশিফল, বোনাস রাশিফল মিথুন রাশি সেপ্টেম্বর মাস 2024 সাল। সেপ্টেম্বরের শেষ 15 দিন কেমন যাবে সেই নিয়ে আমাদের বোনাস রাশিফল সেপ্টেম্বর 2024। মিথুন রাশি মিথুন লগ্নের মানুষদের জন্য কিছু পজিটিভিটি নিয়ে আসতে চলেছে। স্পেশালি 18ই সেপ্টেম্বরের পর থেকে, শুক্র সঞ্চারের পর থেকে মিথুনের ইমপ্রুভমেন্ট হবে। কর্মক্ষেত্রের স্টেবিলিটি বাড়বে, নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। অঙ্ক, গণিত শাস্ত্র, বিশ্লেষণমূলক যে কোনো শাস্ত্রে মিথুনের ব্যুৎপত্তি বাড়তে চলেছে। পেশাগত ক্ষেত্রে উন্নতি করতে পারবেন মিথুন রাশি মিথুন লগ্নের মানুষরা। একটি বিশেষ ক্ষেত্র নিয়ে আমরা বলবো, সেটি হলো প্রেম ভালোবাসা। দীর্ঘদিন ধরে প্রেমের চেষ্টা করে আসছেন, কোনো একটা মানুষকে ভীষণভাবে ভালোবাসেন আপনি, কিন্তু সেই মানুষটিকে কনভিন্স করতে পারছেন না, প্রপোজ করবার ক্ষেত্রে বাধা আসছে। এখন কিন্তু তাকে প্রপোজ করবার জন্য আদর্শ সময়, নিশ্চিন্তে প্রপোজ করতে পারেন মিথুন রাশি মিথুন লগ্নের মানুষরা।
আপনজনকে আরও আপন করে নেওয়ার জন্য এই সময়টি আদর্শ। মিথুনের অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে তার ভালোবাসার প্রতি। দীর্ঘদিন ধরে আপনি ভাবছিলেন আপনার জীবনে একটি প্রেম আসলে ভালো হয়, একটি মানুষ তো থাকবে যার সঙ্গে মন খুলে দুটো কথা বলা যায়, সেই মানুষটি এবার আপনার জীবনে আসতে চলেছেন এবং এই সময় আপনার কিন্তু প্রেম যোগ সেটা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী বিষয়টি হলো কর্মক্ষেত্রের স্থিতিশীলতা। কর্মক্ষেত্রে চাকরি যাবে যাবে করছিল, বেশ কিছু মানুষের চাকরি চলেও গেল, কিন্তু এই অবস্থায় এই সময় দাঁড়িয়ে আপনি ভাবছেন আপনার চাকরি যাবে কিনা। আপনি বুঝতে পারলেন যে আপনার চাকরি গেল না, আপনি সিকিউরড কন্ডিশনে রইলেন। এটা আপনার সঙ্গে ঘটতে পারে। কম্পিটিশন থাকবে, তবে সেই competition healthy, development oriented competition দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষদের মধ্যে কিছুটা অ্যাগ্রেসিভ বিহেভিয়ার দেখতে পাওয়া যাবে। ছোট্ট ছোট্ট বিষয়ে মিথুন রেগে যাবেন, মাথা গরম হয়ে যাওয়ার টেন্ডেন্সি মিথুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা কিছু হারিয়ে যাওয়া জিনিসপত্র পুনরুদ্ধার করতে পারেন। কানের দুল হারিয়ে গিয়েছিল কিংবা বাড়ির কোনো একটি চাবি খুঁজে পাওয়া যাচ্ছিল না, হঠাৎ করে আপনার চোখের সামনে সেই বিষয়টি চলে আসতে পারে। হঠাৎ করেই দেখতে পেলেন, আরে সেই জিনিসটি তো পেয়ে গেলাম, মনের মধ্যে সুখ শান্তি খুশি বেড়ে উঠল। কোনো একটা বিষয় আপনি মনে করেছিলেন চুরি হয়ে গিয়েছে, হঠাৎ করে সেই বিষয়টিকে খুঁজে পেলেন, চোখের সামনে চলে এলো সেটি। এই ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে এবং যদি এটা ঘটে এটাকে কিন্তু একটা শুভ লক্ষণ হিসেবে ট্রিট করতে হবে। মিথুন রাশিতে এই সময় মঙ্গল অবস্থান করে থাকবেন এবং হঠাৎ করে কোনো বিপদে জড়িয়ে যাওয়া, বিশেষ করে কোনো আইনি জটিলতায় জড়িয়ে যাওয়া, তার একটা সম্ভাবনা কিন্তু সৃষ্টি হতে পারে। মঙ্গল লগ্নে থাকার কারণে অ্যাগ্রেসিভ বিহেভিয়ার কিছুটা বাড়তে পারে এবং তার সঙ্গে সঙ্গে আয় উন্নতি বাড়ানোর জন্য অ্যাগ্রেসিভ ট্রাই, এইটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। আয় বাড়াতেই হবে, আয় বাড়িয়েই ছাড়বো, এরকম একটা মেন্টালিটি মিথুনের ক্ষেত্রে কাজ করবে। বাড়বে আত্মবিশ্বাস, পরিস্থিতির জটিলতা কমে মানসিক শান্তি তৃপ্তি বৃদ্ধির সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। মাথা গরম হওয়ার সম্ভাবনাও দেখতে পাওয়া যাবে। হাঁটু, কোমর ইত্যাদির যন্ত্রণায় সমস্যা বাড়তে পারে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। পারিপার্শ্বিক পরিস্থিতি কিছুটা জটিল হয়ে উঠতে পারে। গুপ্ত শত্রুতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। অর্থনৈতিক ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে, আঘাতপ্রাপ্ত হতে পারেন মাথায়। নবম ভাবে শনি বক্রী, দশম ভাবে রাহুর অবস্থান। এই সময় কিন্তু কর্মক্ষেত্রে আপনাকে ডিস্টার্ব করবার জন্য কিছু মানুষ বেশ উৎসাহী হয়ে উঠতে পারেন। এই যে কর্মক্ষেত্রে কিছু মানুষ বেশ উৎসাহী হয়ে উঠলেন, আপনাকে ডিস্টার্ব করতে চাইলেন, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু অশান্তি, সমস্যা ইত্যাদি বাড়তে পারে। তবে এই বিষয়গুলিকে আপনি কিন্তু কন্ট্রোল করতে পারবেন, ট্যাকল করতে পারবেন। প্রেমিক কিংবা প্রেমিকার মাধ্যমে কিছু উন্নতি হওয়ার সম্ভাবনা, কর্মক্ষেত্রে কিছুটা সাপোর্ট, কিছুটা ব্যাকআপ এটা সৃষ্টি হতে পারে। বাড়ি পরিবর্তনের সংযোগ দেখতে পাওয়া যায়। মামলা, মোকদ্দমা, আইনি সমস্যা থেকে মুক্তির সংযোগ রয়েছে। বন্ধুভাগ্য বিরাট ভালো নয়, কোনো বন্ধুর শরীর স্বাস্থ্য নিয়ে বেশ দুশ্চিন্তায় কিন্তু আপনি পড়তে পারেন।
বাড়ির পোষ্য প্রাণীর স্বাস্থ্য নিয়ে মিথুনের দুশ্চিন্তা থাকছে। বিশেষ করে যারা কুকুর পুষছেন এবং লং কোট হেয়ার যাদের কুকুরের রয়েছে তাদের কিন্তু কুকুরের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়বে। ঠিক একই সমস্যা বেড়ালের ক্ষেত্রেও দেখতে পাওয়া যাবে। বেড়াতে যাওয়ার পরিকল্পনা এই সময় করতে পারেন। বিলাসিতা মিথুনের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। পুরনো কোনো সম্পর্ক আবার জীবিত হয়ে উঠবার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। পুরনো প্রেমিক প্রেমিকা আপনার জীবনে ফিরে আসতে পারেন। ক্রিয়েটিভিটি বাড়বে। যারা বিনোদন জগতের মধ্যে যুক্ত রয়েছেন তাদের এই বিনোদন জগতের মাধ্যমে অর্থ উপার্জন, সেখানে নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যাবে। দেওয়া নেওয়ার ক্ষেত্রে কিছু বাধা বিপত্তি, ব্যবসার ক্ষেত্রে কিছু অস্থিরতা এগুলি বাড়তে পারে। কিন্তু নিজের মনের ক্ষমতা, নিজের অ্যাট্রাকটিভ পাওয়ার এটাকে বাড়িয়ে তোলার সুযোগ এটা কিন্তু পাবেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। কিছু খুব প্রয়োজনীয় কিংবা খুব ভালোবাসার জিনিস, সেটা হতে পারে আপনার মোবাইল ফোন, হতে পারে আপনার প্রিয় ক্যামেরা, এগুলি একটু নষ্ট হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তবে কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি আসছে, আত্মবিশ্বাস বাড়িয়ে রাখতে হবে। আপনার জীবনে প্রেমিক প্রেমিকা এরা নতুন কিছু ঘটনা নিয়ে আসতে পারেন। নতুন প্রেমিক প্রেমিকা তারাও কিন্তু আসতে পারেন আপনার জীবনে। প্রত্যেকটি কাজের ক্ষেত্রে একটা সিস্টেম, একটা পরিকল্পনা অবলম্বন করতে হবে। কখনোই ছটফটে অ্যাগ্রেসিভ বিহেভিয়ার এটা আপনার জন্য শুভ নয়। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে মৃগশিরা, মাথা গরম থাকবে মৃগশিরা নক্ষত্রের মানুষদের, প্রতিবাদ করবার মেন্টালিটি বাড়বে এবং পারিপার্শ্বিক পরিস্থিতিতে আমরা যে প্রতিবাদগুলি দেখতে পাচ্ছি এই ধরনের প্রতিবাদের ক্ষেত্রেও মৃগশিরা কিন্তু একটা বিরাট বড় ভূমিকা নেবেন। আইন, অশান্তি ইত্যাদি মৃগশিরার ক্ষেত্রে আসতে চলেছে। অর্থভাগ্য ভালো, প্রেমের ক্ষেত্রে উন্নতি রয়েছে, মাতৃকুলে আপনার গ্রহণযোগ্যতা বাড়বে, আশেপাশের বন্ধু বান্ধব আপনার সমস্ত বিপদে আপনার হয়ে ঝাঁপিয়ে পড়বেন। পড়াশোনার ক্ষেত্রে উন্নতি রয়েছে, পেশাগত ক্ষেত্রে ওভারঅল ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যায়। কখনো কখনো রাজনৈতিক সক্রিয়তা বাড়তে পারে, তবে মৃগশিরা রাজনৈতিক ক্ষেত্রে যে বিরাট অ্যাক্টিভ হয়ে উঠবেন তা কিন্তু নয়, কিন্তু জনদরদি মানসিকতা, মানবতাবাদী মানসিকতা সেগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। রেগে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, টাকা পয়সা আটকে থাকতে পারে এবং তার কারণে সাময়িক অস্থিরতা এটা কিন্তু অবশ্যই বাড়তে পারে। পরবর্তী নক্ষত্র আর্দ্রা, অর্থনৈতিক দিক থেকে সাবধান হতে হবে। ইলেকট্রনিক জিনিসপত্র, প্রয়োজনীয় জিনিসপত্র, স্পেশালি ল্যাপটপ কিংবা এই ধরনের ডিভাইস সাবধানতার সঙ্গে ব্যবহার করতে হবে। পুরনো বন্ধুত্ব জেগে উঠতে পারে। সমাজ কল্যাণমূলক কিছু কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রেগে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। কোনো কাজের প্রতি বিস্তারিত অগ্রসর হওয়ার চেষ্টা সেটা বাড়াতে হবে। প্রিয় কোনো ব্যক্তির স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে, জটিলতা বাড়তে পারে আপনার জীবনের। কখনো কখনো মানসিক চাপের মধ্যে পড়ে যাওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। খুব প্রিয় কোনো জিনিসপত্র চুরি হওয়ার সংযোগ রয়েছে। শেয়ার মার্কেটে ঠান্ডা মাথায় ইনভেস্ট করুন, বেশ টাকা পয়সা রিটার্ন পেতে চলেছেন আপনি। আর্দ্র নক্ষত্রের মানুষরা, বেশ কিছু মানুষ তারা কিন্তু অর্থনৈতিক দিক থেকে সংকটে পড়তে পারেন। কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন, কর্মক্ষেত্রে কিছু অশান্তি, তার কারণে আপনার জীবনে সংকট নেমে আসার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। গুপ্ত শত্রুতা বাড়তে দেখতে পাওয়া যাবে। পেশাগত ক্ষেত্রে অশান্তি বাড়তে পারে। প্রত্যেকটি কাজের মধ্যে একটা নিয়ন্ত্রণ নিয়ে আসবার চেষ্টা আপনাকে করতে হবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ার বিপজ্জনক, কিন্তু তাকে নিয়ন্ত্রণ রাখা বেশ কঠিন। পরবর্তী নক্ষত্র পুনর্বসু, বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। ঐশ্বরিক ভক্তি, বিশ্বাস ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। শুরু করতে পারেন জ্যোতিষ চর্চা। আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অস্থির হয়ে উঠতে পারে আপনার পারিপার্শ্বিক পরিস্থিতি। হাতে টাকা পয়সা আসবে, ভারী কাজকর্ম অ্যাভয়েড করতে হবে। মাথা গরম হওয়ার সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে আসতে পারে সমস্যা। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যাবে। কোনো একটা সিস্টেম সেটাকে ফলো করতে গিয়ে সমস্যায় পড়তে পারেন পুনর্বসু নক্ষত্রের মানুষরা। যারা শিল্প চর্চা করেন, যারা ক্রিয়েটিভ মানুষ, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা থেকে মুক্তির সুযোগ রয়েছে। খেলাধুলার প্রতি, নতুন কোনো শিক্ষার প্রতি, নতুন বিদ্যার প্রতি পুনর্বসুর আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো আঘাতপ্রাপ্তি, কোনো প্রাণীর দ্বারা আক্রান্ত হওয়া ইত্যাদির সম্ভাবনা রয়েছে। রক্তপাত কিন্তু অবশ্যই হতে পারে। গোপন কোনো ক্রিয়ায় সাফল্য লাভের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আপনার মধ্যে কোনো প্রতিভা সেটা বিকশিত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। প্রত্যেকটি কাজ করুন ধীর স্থিরভাবে, প্রত্যেকটি কাজ করুন দক্ষতার সঙ্গে। পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকা তারা ব্যবসার মাধ্যমে অর্থ উপার্জনে সক্ষম হবেন। গোড়ালি, পায়ের নখ আঘাতপ্রাপ্ত হতে পারেন। হঠাৎ করে কোনো ভারী জিনিসপত্র পড়ে যাওয়া, মাথায় আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। তবে যাই হোক না কেন সেটা ডিপেন্ড করবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর, আপনার ব্যক্তিগত দশা সংস্থানের উপর। যাই হোক, এরপর আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। আপনাদের একজনের একটি কমেন্টের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। প্রশ্ন করেছেন Sumanta Dewasi, date of birth 5/8/2001, time হলো 1:15 AM, place of birth it is Bolpur, teaching প্রফেশনে গভর্নমেন্ট জব হবে কিনা, জীবনে কতটা সাকসেসফুল হতে পারবো, ম্যারিড লাইফ কেমন হবে। সুমন্ত, তোমার কুণ্ডলিতে লগ্ন হলো বৃষ, লগ্নে অবস্থান করে রয়েছে শনি, আর রাশি হলো মকর। এই মুহূর্তে তোমার বয়স 23, সুতরাং টিচিং প্রফেশনে যাওয়ার জন্য যথেষ্টই সম্ভাবনা রয়েছে। এই কুণ্ডলী অনুযায়ী তোমার লগ্ন বৃষ এবং রাশি হলো মকর। এই মুহূর্তে সাড়ে সাতে চলছে, সাকসেসফুল হওয়ার চান্স যথেষ্ট রয়েছে। খেয়াল রাখতে হবে নেক্সট ইয়ার 2025 জুনের পর থেকে সাকসেস রেট বাড়বে এবং সেই সময় কোনো government service, government teaching oriented প্রফেশনের যে দরজা সেগুলো খুলতে দেখতে পাওয়া যাবে। তবে নবমভাবে চন্দ্র, নেপচুন, ইউরেনাস তোমার সমস্যা কিন্তু বাড়াবে এবং অ্যাগ্রেসিভ বিহেভিয়ার তার ইম্প্যাক্ট তোমার লাইফে সেগুলোকে বাড়িয়ে দেবে। তাই নিজেকে যতটা সম্ভব নিয়ন্ত্রণে রাখতে হবে এবং প্রতিদিন সঠিক মাত্রায় জল খাওয়ার পরিকল্পনা সেটা করতে হবে। বড় বিপদ, বড় বাধা, বড় অ্যাক্সিডেন্টের সম্ভাবনা নেই বললেই চলে, কিন্তু যাই করুন না কেন সেটা যেন একটু পরিকল্পিত হয়, সেটা যেন একটু সিস্টেম্যাটিক হয়। যাই হোক, আপনাদের প্রত্যেকের জন্য রইল অসংখ্য শুভকামনা। খুব ভালো থাকুন সবাই, সবার জীবন আরও সুন্দর, আরও সুস্থ হয়ে উঠুক। সুতরাং আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদি শক্তি। নমস্কার।